হুম্বা কোম্পানির টপ মডেল। আর ঢাল ডিসপ্লে, ডিসপ্লেতে হাত দাও একবার, চিকুন লাই, চিকুন আছে। আর সঙ্গে আছে, এদিকে তো, সঙ্গে আছে সকেট, চার্জার সকেট।
আবে তুই তো
থালা তো হামার নকল করতি।
আমার চার্জার কেবিল, হুম্বা কোম্পানি গরু, হুম্বা কোম্পানির মডেল, ঢাল ডিসপ্লে, স্পিকার, DSP camera, বেটা শালা লাগে গরু বিচছে না মোবাইল।
ডিসক্লেমার, আমাদের এই নাটক সম্পূর্ণ কাল্পনিক এবং বাস্তবের সঙ্গে কোনো মেল নেই।
থালার বেটা থালারা, থালার বেটা থালারা, ধেলাই ধেলাই আম গিলাকে সব হামাল পেলে তেলে ফেলিলে। এক তো দুটি আম খেতে পেয়ে থালার বেটা থালাদার লাগি। আর ই থোলা থোলাল বালি কত দূর? কোন করলে এখন বালি কোলাতে? এই লাতি।
কি?
বলতে ওই থোলাল বালি কোন দিতে লে?
ওই দেখেন, ওই তো।
ওই বালি তো? দা। এই বালি তো আছে কি না এখন ছোড়া। দিয়াই বালি তো লাগছে। ছোলা, ছোলা তি।
কাই মোড়ল?
এদিকে হেলাই।
বলেন। না, আপনার আমি পাল্টামিগিরি করতে পারবো না। আপনি ওই গেল বর্ষাতে ওই টাকা কম দিয়ালেন, আর আমি এই বর্ষাতে যেতে পারবো না। আপনি দেখলেন আপনি অন্য কাউকে। ওই চাঁদ মোড়ল থেকে মেলাই ভালো, আমার হাই বিপদেও দেখে।
ওলে থুন কেনে বে? আগে কি বলতি তো থুন।
চাঁদ মোড়লের সাথে আমি গাদ্দারি করতে পারবো না, বুঝতে পারলেন তো? চাঁদ মোড়লের ছবি আমার বুকে গাঁথা আছে। আপনি কেউকে ঢুঁড়িলেন গা, দেখলেন গা।
ওলে থালা চুপ। এক তো কথা আমাকে বলতে দিবি? নিজে নিজে বকিয়েছে। তোকে আমি পেলঠামো খাতার লাগি বলতে আলছি? থালার বেটা থালা গরম হলতে কত?
বলেন।
আমি যেটা বলতে আলছিলাম তোকে শুন।
হ্যাঁ।
থালা ভাবতে পারা যায় না কি আজকাল লাগবে তারও গলম হলতে। বলছিলাম কি তুন, আমার একটা গলু আছে, গলু তো বিচি দিব। এই মাদা তোর ডাক্তার দেখাতে যাবো। তো চান মোড়ল গলু লিবে কি তো দেখ।
ও, তা আগে বলবেন তো হয়তো। আচ্ছা ঠিক আছে, আমি জিজ্ঞেস করবো।
সামনে তোলবানি।
হ্যাঁ, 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 ঠিক।
তো ভাবতে বিচি দিব।
আপনি যেটা বললেন ভালো বললেন। আজ সোমবার গোপালপুরে হাট গেছিলাম। তো তাহলে চাঁদ মোড়লকে বলে দিব, তাহলে গাতেই নিতে।
তো যাতে এমন করলি বলবি, যাতে ও লাদি হুন্দায়।
আচ্ছা ঠিক আছে, রাজি আমি করে দেবো, কিন্তু আপনাকেও কিছু দিতে হবে।
মানে?
মানে আপনি বুঝতে পারেন না?
ও, বকশিস?
বকশিস লয়, পরবারে তহবিলটা কিনার লাগি পয়সাটা দিবেন।
একটা তহবিলের পয়সা লিবি তো?
হ্যাঁ।
তো ধরেন দেবো দা।
না, তাহলে দিয়েন তাহলে, আর আমি তাহলে বলছি।
আমি তাহলে গেলাম।
হ্যাঁ, যান।
হ্যাঁ। যা। বড় হবি রে।
চান্দরোল।
কি হলো রে?
কি করছেন?
এই যে মাঠ ফেললাম, ভোর ভোর নিয়ে আসছিল মাঠ আনতে বলে হেলাম।
ও।
মাঠ ফেললাম। আর কি ব্যাপার?
কেন?
তোকে যে রেডি হয়ে আসতে বললাম ওই হাট যাওয়ার লাগি।
আর হাট যাবো না।
কেন?
গাঁতেই তো গরু আছে।
গাঁতে আবার কতি কার গরু আছে রে?
আপনি চলেন তো, দেখতে পাবেন।
এই শোন।
হ্যাঁ।
আচ্ছা, আমি তোর ভরসায় যাবো, ঠিক আছে?
হ্যাঁ।
ওই দু নম্বরি করিস না।
দু নম্বরি কেন করবো? চলেন, চলেন।
কার দেখাচ্ছি বা গরু?
আপনি চলেন কেন? আগে চলেন, মাঠে বাঁধা আছে, দেখতে যেতে হবে।
ওই যাহা তাহা লোকের আমি গরু লিবো না, ভালো গরু লিবো কোরবানি দিয়ার লাগি। ওই লাগি বলছিলাম যে হাট যাই একটু ভালো মন্দ দেখি, পাঁচটা দেখি শুনি লিতাম।
হাটে যাবেন তো মেলায় খরচা পড়ে যাবে, যাওয়া আইসা বাঁধা বুঁধি, আবার এখানে ডাইরেক্ট কিনে নিয়ে গইলে ভর দেওয়া হবে। আপনি এসেন।
ঠিকই বলছিস, চ। বুঝলি রে?
হ্যাঁ, বলেন।
গ্রামের গরু খারাপ হবে না, ভালো হবে। কেন?
কোনোদিনই লয়।
কেন কি ও চড়াই টড়াই ঘাস টাস খাওয়াই মানুষ করেছে।
হ্যাঁ।
তো তোর নামটা বললি না, কার গরু দেখতে গেছিস?
আপনি চলেন কেন, দেখতে পাবেন। খালি নামে খালি সব খালি বক বক করছে। খালি নাম শুনতে পেয়ে। চলেন দেখতে পাবেন ডাইরেক্ট। চান্দরোল।
হ্যাঁ।
বলছিলাম কি, চারটা মুনিশ লাগবে, দেন ঘাস হলছে খুব, লিড়িতে হবে।
আবার চারটা মুনিশ কি করতে করবো? তুই তো আছিস, প্রত্যেকদিন লিড়েন দিবি।
ওই হয় নাকি? গাছ বড় হয়ে গেছে, তখন পারবো আমি একলাই? পারবো না।
বাবারে আমার। আর হাই রে।
হ্যাঁ।
ওই মহিষ যখন ডাউন ডাউন লাগছে, জোড়া মোড়া দিসনি নাকি ওখানে?
হেইটা লেগে গেছে ওইটুকুন।
এই রে।
হ্যাঁ, ও জোড়া দিয়াছি, মেলায় জোড়া দিয়াছি।
কচুটা আমাকে কেমন কেমন লাগছে, হ্যারো লাগে না তো?
হ্যারো?
আর কত দূর রে?
এই তো চলে এলাম, দেন ওই মাঠে বাঁধা আছে।
মাঠে বাঁধা আছে?
মাঠেই তো বললে। চলেন, চলেন।
চ, চ।
দূর কদ্দূর করছিলেন? এটা সামনে গরু বাঁধা আছে।
আইটই নাকি?
হ্যাঁ।
খুঁত মুত নাই তো আবার?
না, না, খুঁত নাই। দেখে লিব।
বেশ তো, ধর, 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 টানি নিয়ে আয়, টানি নিয়ে আয়।
আয়, আয়, আয়। কত লক্ষ্মী গরু গো, চলিছে।
গাই আছে তো?
হ্যাঁ, বকুম। কত। ওরে বাবারে।
তুই এমন করছে লাগছে তোরই গরু রে।
আমার গরু লয়, কিন্তু চিনহারের মধ্যেই গরু আছে।
তুই সত্যি করে বল তো, কার গরু এটা?
আপনি দাঁড়ান কেন, দেখতে পাবেন কার গরু এসেছে জি।
এখানকার আসবে বলে, হ্যাঁ?
আসবে বলে, নাহলে ডাকতে যাবো, তো কি আছে?
না, ডাকি নিয়ে আয়, দেরি করবো না, আমাকে আবার মাঠ যেতে হবে।
তাহলে এই এক কাজ করেন, দেখিয়েন।
যা, আমি
আপনি দেখেন ভালোভাবে, আমি ডেকে নিচ্ছি।
খুঁত মুত নাই তো আবার?
রে বাপু, ওই করে আয় কেন রে? শুন, তোর মালিকের নাম কি? ছড়ি বলতার বেড়া গরু আছে, তাড়াতাড়ি ডেকে নিয়ে আয়। গরু তো ঠিকই আছে, খারাপ নাই। তো ব্যাপারটা হচ্ছে যে এখন কত দাম নিবে? ও শালা আবার কাই মুরলকে কেন নিয়ে এসছে?
চান্দমুরল!
ই শালা কাই মুরলকে তো কেন নিয়ে আসছি রে?
কাই মুরলের গরু এইটো।
ই গরু আমি লিব না, তো বাড়ি চ।
শুনেন, কাই মুরল ওই গরুটা বিচতো না, কিন্তু কাই মুরল এই মাজাটা দেখছেন, এই মাজার প্রবলেম আছে, ও ডাক্তার দেখাবে গরু বিচি।
তো ও কি দেখাবে না দেখাবে সেটা তো আমার দেখে লাভ নাই, কিন্তু ই শালার গরু আমি লিব না। দরকার হলে আমাকে সাত সমুদ্র পার যেতে হলেও আমি ওই যাবো হাট, তবু এর গরু লিব না আমি।
শুনেন, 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 গরুটা সস্তায় করে দেবো, আপনি কি ভাবছেন?
তাহলে ঠিক আছে, কথা বলি যাক। শোন, সস্তায় যদি হয় তো আমি বস্তায় ভরে নিয়ে যাবো, আর দাম হলে কিন্তু আমি লিব না।
তো ঠিক আছে, দাম দর করছি।
ও হ্যাঁ, আমি তো ওর সাথে কথা বলবো না, তুই বল গা।
কাই মুরল, শুনেন, চলেন, চলেন।
কি বলতে?
গরু লিবে?
আবে চুপ! শালা, আমাকে খালি অপমানের পর অপমান করছে। শালা, একটা বিপদে পড়ছি বলে গরু তো বিচছি, না তো আমি আর বিচতাম?
আপনার গরু লিয়া করেছে, আপনি কেন অত মাথা খারাপ করছেন? চান্দমুরল, শুনেন, শুনেন, শুনেন। এই তাহলে গরুর দাম বলবো? না, আমি কেন বলবো? কাই মুরল বলবে। দাম বলেন, দাম বলেন।
তো দোলো তাকে চলো।
গরুর কাছকে?
চলো।
চলেন, চলেন।
আরে তোরা।
হ্যাঁ।
শুন, শুন, শুন।
বলেন।
আরে।
হ্যাঁ।
ই শালা কাই মুরল তো ভালোভাবে কথা বলছিল, এখন তোতলাইছে কেন?
তাহলে আপনি ওর খবর জানেন না? জানেন, ও শ্বশুর বাড়ি গেছিল, ওর শাশুড়ি একবারে গরম গরম খাসির গোশ রান্না করে থুন দিয়েছে, আর কাই মুরল যা একবারে মুখে বললি আসার বাস, আর জিভা নেই।
জিভা গজ? ওই লাগি শালা তোতলাইছে ও।
হ্যাঁ।
আর কত হবে দেখ, বেটা শালা আমার সাথে যা কইরাছে, যা কইরাছে। চ, গরু তো হয়েছে তো লিব, না হলে পালাবো।
আইলে আমার সুখমুনি, তোকে বিদবনি কলকাতা যাবো ডাক্তার দেখাতে, মাদা দেখাতে। আমার ওই পোতাটোকে ডাকলাম, বলি, আয়, পয়সা কয়টা গুনি দিবি, গরু বিদবো, তা এখন এলো না। এই দেখেন, এই তো চানমুরল, গরু তো ভালো করে দেখিলেন, খারাপ গরু নাই, আমার একবারে গরু একবারে টাকাটাক।
এত দেরি কেনে করলি রে?
বাথরুম যাচ্ছিলাম স্যার।
তোর খালি খাওয়া দাওয়া হাগা। তানমুলুল, হামার গলুল কোনো থুত নাই, হামার দলু একবারে তকা তক, একবারে টিক টিক করছে দেখো।
ওই দাদু, এদিকে এসো।
হ্যাঁ?
এদিকে এসো। কথা আছে।
কি হলো বল, বল। কি হলো লে?
বলছি কি, গরু এমনি করে বেচলে হবে না, বেশি দাম দিবে না। আমি মোবাইলে দেখাচ্ছি, শোরুম গিলানে গাড়ি বিচে, মডেল নাম্বার বলি, বেড়া বেড়া দাম পায়, একবারে সলিড সলিড।
ও।
মডেল নাম্বার দেখাই গরু বেচতে হবে।
তার মানে তো বলতে চাইছি তোর একদিন গাড়ি কিনতে দিলছিল, আমি ওই লোক গিলা এমনি করে বলছিল।
যেমন করে বুঝাই বলেছিল, মডেল নাম্বার দেখাই, অমনি করে বলতে হবে, দাম ভালো পাওয়া যাবে।
ঠিক বলাছি।
হ্যাঁ।
তাহলে দাম তো বেশি পাবো।
ওই তো বলছি আমি।
আয়, আয়।
চলো।
এ খোড়া।
হ্যাঁ, বলেন।
ওই কাইমুরুলাকে বল কানে, গরুর ব্যাপারে কিছু বলবে? কোরবানির গরু আমি ও বুঝি পারি লিব।
ঠিক আছে, বলা করেছি।
বলতে বল ওকে।
কাইমুল।
হ্যাঁ, বলো।
বলছিলাম কি, গরুর ব্যাপার নিয়ে কিছু বলেন।
ও, এই গরুর ব্যাপারে দু লাইন বলবো? তো বলছি, গরুতে ঘাস খায় তিলে তিলে, দুধ দেয় একদম বালতি ভরে, গরু আমাদের ভালো আছে, তে, তে, তে।
ইয়ো, ইয়ো, দাদু, গরু র্যাপার।
এই তো।
এই খোড়া, আবে গরুর আর যে গান করছে বে।
হ্যাঁ, কাইমুল, আপনাকে ওয়া বলতে বলিনি।
দাদু, ওয়া বলতে বললাম আমি, না সেগুলা শিখাই দিলাম, মডেল নাম্বার, মডেল নাম্বার।
ও, মডেল নাম্বার। থুনো তানমুরুল, হুম্বা কোম্পানির টপ মডেল। আর ঢাল দিত পেলে, দিত পেলে তার হাত দাও, একবার চিকুন লাই, চিকুন আছে। আর থঙ্গে আছে, এদিকে তো, থঙ্গে আছে সকেট, চার্জার সকেট। ঠিক তো? আর এদিক ঠেকান দেওয়া হবে। আর এদিকে তো, আর তার সঙ্গে পেন লিতেও তুমি ডবল স্পিকার, ঠিক আছে? আর এদিক সঙ্গে আছে দুটা একদম ডিএসপি ক্যামেরা, ঠিক আছে? আর এদিকে থুনো তানমুলুল, এইরকম দলু কোনোদিন পাবা না, না কি লে লাতি?
এ কাইমুরুল, তোর গরুর ব্যাপারে যে আমি শুনলাম, আমার তো জান ভরি গেল, যা সিস্টেম আছে তোর গরুতে। তা এবার আর বেশি দূরকে যাবো না, এবার ক টাকা লিবি সেটা বল।
আমি একটাই দাম বলবো, তুমি 10,000 টাকা দিও।
শোন, তোর কাছে আমি জমি কিনতে আইসিনি, গরু কিনতে আইছি।
তো আমি তো জমি বিত্তি না, আমি দলু বিত্তি।
তো তাই তুই অত দাম বলবি নাকি?
আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন।
একটা সময় যদি দাম এখন যা, গরুটা হিসাবে খুব জোর 5000 টাকা দাম হবে।
কি করে হতে পারে 5000?
এ চুপ কেন বক বক মারাইছি বে? আমার দিকে আছে না ওর দিকে আছে বে?
না।
5000 টাকায় তোমাকে গরু কিনতে হবে না, চান মোড়ল। তুমি ভেড়া কিনো গা।
ভেড়া কিনলে তো ভেড়ার কাছে যেতাম, তাহলে গরুর কাছে আসতাম না। এই বেটা শালাকে বললাম যে হাট চ, হাট চ, ই বেটা শালা এসে এবার চার্জার কেবল ডিসপ্লে ইয়া করতে লেগেছে।
এটা হুম্বা কোম্পানির টপ মডেল, লো মডেল লয়।
আমি মডেল দেখে কি করবো? আমার গরু ভালো হলে হলো।
এত কিছু ফ্যাসিলিটি আছে, আপনাকে সব বললাম।
ফ্যাসিলিটি তো আমি দেখলাম। শোনো, আমি যেটা বলছি, আমি 5000 বললাম তো, তুমি 10,000 বললে তো, তাহলে 1000 লিও নি, 6000 কমপ্লিট করে দাও, বল রে খোড়া।
এ ফেতলার গরু পেয়েছো নাকি? হ্যাঁ, তোমার কাছে টাকা আছে না দিব আমি কিনতে?
না, টাকা নাই। বিঘার বিঘা কচু লাগা আছে, বিঘার বিঘা ধান লাগা ছিল, টাকা নাই। পুকুরে মাছ টাকা আছে।
আমি একটা কথা বলি, ও 10,000 টাকা চাইছে, আপনি 6000 টাকা, আমি মিডিলে ফয়সালা করে দিচ্ছি, 8000 টাকা দিবেন, যান।
তুই আমার দিকে আছিস না ওর দিকে আছিস?
আমি মিডিলে, এখন তো মিডিলে, আমাকে গরু কিনতে হবে।
কি বলছি বল, 8000 টাকা বললে।
তো হ্যাঁ, 8000 টাকাই দিব, দাও।
তাহলে শোন, গরু আমি কিন্তু আজ নিয়ে যাবো না, গরু আমি ওই কোরবানির আগের দিন নিয়ে যাবো। এখন তোকে আমি বয়না করে দিয়েছি।
কিন্তু আমি 8000 টাকা 1 টাকা কম নিব না।
আরে তোকে 8000 1 টাকা কম দিব নাকি রে? ও ন্যাংটা পেয়ে আছি, চান মোড়ল, চান মোড়ল আছি।
বয়না দেন, বয়না দেন।
এই দেখো গো, ওকে 500 টাকা আমি বয়না দিলাম, এই যা, 500 বয়না দিলাম। এই দেখো, 500 বয়না দিলাম তোমার মালিককে, গাদ্দারি করবি না কিন্তু। লে। আরে,
চলেন।
কি ব্যাপার? হুট করে 8000 টাকা বললাম তো মাইনে নিলে। আমাকে কিরকম কিরকম লাগছে।
কি ভাবছেন?
একটু আয় তো, সাথে আয় তো।
আবার?
হ্যাঁ, আয় তো। এ কাই মোড়ল।
কি বলছে আপনাকে দেখেন।
কি হলো?
আমি বলছি আরো 500 টাকা আমি কম দেবো, 7500 টাকা দেবো।
এই থালাকে কি বলতে হলে?
আরে গরুর দাম তো বেশি আছে, আমার মনের মধ্যে লাগছে যে দাম বেশি হলো।
তো দাম দর করে আবার পয়সা কমাতে?
আর 500 টাকা কম লিস, 7500 টাকা লিস।
তোকে গরু কিনতে হবে না, তুই পাঠা কিন গা, থালার বাটা থালা।
এ তোকে যে আমি 500 দিলাম।
এই 500 টাকা লে, তোর মুখে মেরে দিলাম থালা, চান মোড়লা থালা। 500 টাকার লেগে লাগতে থাবা পাই না বে। তুই দাম দর করলে 500 টাকা কম দিবি তো তোকে দিব বে থালা?
তুই আমাকে মুখের উপরে পয়সা ছুড়ি মারবি বে?
আবে তো।
আবে তুই তো।
থালা তো আমার নকল করতি। এই প্রথম হলো দে আমার নকল করলে। থালাকে দেখি তোলে।
এ থালা রে বেটা,
লোক ডেকে আনছি, আমি লোক ডেকে আনছি।
তুই আমার গলায় তুই লাঠি লাগিয়েছিস বে, হ্যাঁ?
আল্লাহ।
শালার বেটা শালা।
ওলে মালে।
ওলে মালে।
আবে চুপ।
আবে তুই চুপ, শালার বেটা শালা।
ওলে মালে মলি
তুই শালাকে।
ওলে মালে।
হবে তো, মোড়লে মোড়লে ঝগড়া করছে।
সব তোর লেগে হলো।
আমার লেগে কিছু হয়নি।
তোর নামে বিচার ডাকবো।
চলেন, বাড়ি চলেন, গরু কিনতে হবে না, চলেন।
তোর নামে বিচার।
গরু কিনতে আসছেন না মারপিট করতে আসছেন?
শালার বেটা শালা, এই শালার সাথে কোনোদিন বনিবনা হবে না, শালা চান মুরলা।
এই চলেন, বাড়ি চলেন, আপনাদের জিন্দেগিতে বনাবনি হবে না, বুঝলেন? চলেন।
এই তো ওই গোপালপুরে হাট যাবো।
গোপালপুরে হাটে যাবো, চলেন।
আগে আমি যদি জানতাম তো আসতাম না রে খোড়া। আর তুই এরকম কাজ যদি করেছিস কোনোদিন ওর সাথে, তো তোর কপালে কষ্ট আছে। বাপরে, আমার চার্জার কেবিল, হুম্বা কোম্পানি গরু, হুম্বা কোম্পানির মডেল, ঢাল ডিসপ্লে, স্পিকার, DSP camera. বেটা শালা লাগে গরু বিচছে না মোবাইল বিচছিল। এ গরু।